একটা জিনিস দেখবে, দেখো আমার পেটুটা না একটু মোটা মোটা হয়ে গেছে, দেখো এই দেখো, উফ একটু চর্বি জমে গেছে এটুকু, দেখেছো পেটুতে?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এইগুলো দেখবো বলেই তো আমি আমার ফোনে রিচার্জগুলো করেছিলাম। হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেলো তোমরা সবাই? আমি তো চলে এসেছি তো নতুন একটা ভিডিও নিয়ে, তোমাদের সবাইকে স্বাগতম। টাইটেল থাম্বনেল তো বুঝেই গেছে কোন বৌদিকে নিয়ে খেলা হবে। তো কি চলো বেশি না বকে বাট খেলা শুরু করা যাক। আর পাশে যদি থাকে গুরুজন বা ভাইবোন, তাহলে কী করছো? কানে হেডফোনটা নিয়ে নাও, let's go.
Channel Gauri queen চ্যানেলে আপনাদের
চ্যানেল নাকি চ্যানেল, আমি তো নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি। তো চলো বৌদির ব্লগের দিকে একটু ফোকাস করা যাক।
আমার মেয়ে কি করছে দেখ,
আমরা যদি দেখতে নাও যাই তুমি তো তাও দেখাবা, তো দেখি দেখাও।
যে ও দিদি পড়াতে এসেছিল, আর এই যে পড়তে বসেছে এক কারি বই নিয়ে, দেখো।
হ্যাঁ পড়তে বসেছিল, কিন্তু সাথে একটা মোবাইলও ছিল, ওইটা বলতে বৌদি ভুলে গেছে। তো যাই হোক আমি বলে দিলাম।
সঙ্গে এখন থেকে থাকেন, কি কি শেয়ার করি ব্লগটা দেখতে থাকেন, ঠিক আছে? তো কেউ স্কিপ করবে না।
তো কেউ স্কিপ করবে।
আরে বৌদি ওটা স্ক্রিপ্ট না, স্কিপ করবেন না, আগে সেটা বলতে শেখো, তারপর না ভিডিও করতে এসো।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
দেখো আজকে রান্না হয়েছে, দেখো চিকেন করেছি এটা, আর এখানে আছে তোমার ওই তেলাপিয়া মাছ দিয়ে টমেটো দিয়ে টক, ঝাল টক, আর এই যে ভাত। তা আজকের এই রান্না হয়েছে, আর কিছু হয়নি। আর এই যে ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে শুয়ে যায়, ঠ্যাং নামা ডাকছি তখন থেকে আসার নাম হচ্ছে না।
আরে ল্যাওড়া, আমরা দেখে কি করব, তোমার মেয়ে তুমি দেখো।
ये बड़ी अच्छी बात कही आप।
সঙ্গে থাকো, ঠিক আছে?
আসলে ডেলি লাইফস্টাইল ব্লগ তো এগুলো একটু দেখতেই হবে। বৌদির ব্লগ দেখছো এগুলো দেখবা না তাই কখনো হয়? দেখো দেখো,
गुड बाय गया।
দেখো কতক্ষণ পর তোমাদের সামনে এলাম, কেন জানো তো? আজকে আমার মাথাটা প্রচণ্ড গরম ছিল, যে আমার খেপিকে আজকে আমি কত মেরেছি জানো তো। ভাত খেতে বললে পরে ভাত খাবে না, জানো তোমরা।
তুমি না বললে আমরা কি করে জানবো বৌদি?
আমাকে বলছি যে মিষ্টি সরে যা, আমার মাথা গরম হয়ে গেছে। আর মাথা গরম হলে যে কী হয় আমি নিজেও জানি না, কাউকে ছাড়ি না জানো তো। মাথা গরম হলে আমার নিজের মধ্যে মানে নিজে কন্ট্রোলে রাখতে পারি না, এত পরিমাণে মাথা গরম।
বৌদির মাথা গরম হলে বৌদি আবার কন্ট্রোল রাখতে পারে না, তাহলে বুঝতেই পারছো তোমরা বৌদির ক্রেজটা কোথায়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এই আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবার তোমাদের সামনে গল্প করতে আসি, ঠিক আছে? সঙ্গে থাকো, ব্লগটা আমার দেখতে থাকো, আবার একটু পরে আসছি।
মানে বৌদিদের ডেলি লাইফস্টাইল ব্লগে কিছু পাও আর না পাও, একটা করে এইটা কিন্তু পাবেই। এইটা দেখার জন্যই কত লোক বৌদির ব্লগ দেখে, তাই না? অডিয়েন্সের জন্য এইটুকুই অনেক বৌদির দেওয়া উপহার।
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
আমি এখন কেন রেডি হয়েছি জানো তো? এখন যাচ্ছি আমার মেয়েকে নিয়ে ডাক্তারখানায়, কারণ ওর প্রচণ্ড জ্বর এসছে আর শরীরটা খারাপ। দেখো রেডি।
মানে ভিডিওতে কিচ্ছু বাদ দেওয়া যাবে না, কিচ্ছু না। জ্বর হয়েছে, ওষুধ খাবে, সেটাও কোন দিন পরে দেখবো হাঁকতে যাবে, সেই ব্লগও করছে। অনেক অনেক বৌদি তো করা স্টার্ট করে দিয়েছে।
बड़ा हरामी हो बेटा।
তোমাদেরকে বললাম না আজকে একটা হট ড্রেস পরবো আমি, তো এই যে ড্রেস
দেখো বৌদি আবার হট ড্রেস পরবে, সেটাও আবার দেখাবে, নয়তো ভিউজ হবে কি করে, তাই না?
বুঝেছো? আমাকে না সবাই হট বৌদি সেক্সি বৌদি যখন কমেন্ট করে না, আমার কি ভালো লাগে, মনটা খুশিতে এরকম ফুলে যায়,
হট বৌদি সেক্সি বৌদি বললে বৌদির মনটা কি হয়?
মনটা খুশিতে এরকম ফুলে যায়।
হ্যাঁ হ্যাঁ, আরও বলো তোমরা সবাই, বৌদির মনটা যাতে খুশিতে এতখানি ফুলে যায়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এই দেখো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, দেখো নাইটি পরে নিয়েছি, কিউট কিউট সে নাইটি পরে নিলিয়া মানে পরে নিয়েছি আমি, সরি।
মানে বাংলায় ঠিকঠাক করে বলতে পারে না বৌদি, আবার আমাদের এদিকে হিন্দি মারাচ্ছে।
Bye, good night.
আরে দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? এরকম আর একটা বৌদি আছে, তার ভিডিও কি দেখবা না তোমরা সবাই? দেখো দেখো।
चलिए शुरू करते हैं।
তো সবাই কেমন আছো বলো, কি করছো, ভালো আছো তো সবাই?
হ্যাঁ বৌদি, আমরা পুরো বিন্দাস আছি। তা তুমি আজ কি করবে সেটা দেখাও।
তো আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম
কি?
ঢেকুরতলার ভিডিও। তোমরা বলেছিলে ঢেকুরতলার ভিডিও পার্ট 2 আনতে।
মানে এই ভিডিওর পার্ট 1 আগেই হয়ে গেছে। তা বলছে এসব দেখে গিয়ে কেই বা বললো পার্ট 2 দেখবে?
साले तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता।
বৌদি মনে হয় খেয়ে দেওয়ার কোনো কন্টেন্ট ভেবে পাইনি, তাই এই ঢেকুর তোলার কন্টেন্টটাই নিয়েছে। আর তোমরা আবার এর পার্ট 2 দেখার জন্য লাফাচ্ছ। দেখো দেখো।
দুপুরে ঘুমাইনি, কাজ করছিলাম জানো। আজকে আমার উপরে ছাদের উপর ট্যাঙ্কি ছিল, সেই ট্যাঙ্কিটার ভেতর ঢুকে আমি পরিষ্কার করছি।
বলছি বৌদি, ট্যাঙ্কি পরিষ্কার করা তো একটা ভিডিও দিতে পারতে, ডেলি লাইফস্টাইল ব্লগ হয়ে যেত একটা হেভি সুন্দর কন্টেন্ট ছেড়ে দিলে, মিস করে ফেল দিলে বৌদি।
তোমরা কিন্তু গুনবে হ্যাঁ আমি কটা ঢেকুর তুলছি।
বৌদি আমাদের এত বিজি থাকে যে ঢেকুর তোলা গুনতিটাও ভুলে গেছে। তো যারা পার্ট 2 দেখতে চেয়েছিলে তারা গুনে দাও।
देखा आपने लापरवाही का नतीजा है।
এইটা তো গেল ঢেকুর তোলার ভিডিও নিয়ে। তো বৌদির আর এক ধরনের ভিডিও আছে, সেটা দেখবে, দেখে নাও এবার।
Guys, welcome to my channel. তো সবাই কেমন আছো বলো, কি করছো? তো আবারও চলে আসলাম তোমাদের সামনে পাদের ভিডিও পার্ট 2 নিয়ে।
পাদের ভিডিও, এরও পার্ট 1 হয়ে গেছে, এবার 2টা বাকি, এটাও দেখে নাও, বোঝো ঠেলা।
তো তোমরা আমাকে বলেছিলে যে ওটা নাকি ফেক, রিয়েল না। আসলে কি বলো তো, আমার পাদে না আওয়াজ হয় না, সেই জন্যই ভাবলাম তাহলে তোমরা ভাববে কি হয়তো মিথ্যা কথা বলছে, এই জন্য ওটা মুখ থেকেই আওয়াজ করেছিলাম। এবার তোমরাই বলো যে আমি মুখ থেকে আওয়াজ করব কি আওয়াজ করব না, কারণ আমার পাদে আওয়াজ।
দেখেছো পার্ট 1-এ কী সমস্যা হয়েছে, এই জন্যে বৌদি আমাদের পার্ট 2 নিয়ে চলে এসেছে পাদের ভিডিও। এটাও যদি সমস্যা হয় বৌদি মুখ দিয়ে কাজ চালিয়ে দেবে। আর এটা দেখেও যদি তোমাদের না শান্তি হয় 3 নিয়ে চলে আসবে পার্ট, চিন্তা করো না। চলো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখে যদি একটু মজা পেয়ে থাকো তাহলে কি লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করতে হবে, আর বন্ধু বান্ধব ও এক্সকে শেয়ার করতে ভুলো না। তখন টেক কেয়ার লাগবে। আর খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইব পূর্ণ হতে, তো ভালোবাসা দিয়ে তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা পূর্ণ করে দাও। ততক্ষণ টেক কেয়ার। আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটা টুং করে বাজিয়ে দাও, সবার প্রথমে তোমার কাছে ভিডিওটা চলে যাবে।